ছিল ইফতারের পরে।
আর হাজবেন্ডের নাম কি?
হাজবেন্ডের নাম হচ্ছে রিফন মিয়া, বাড়ি হচ্ছে দলিয়াই।
হ্যাঁ। হুম।
তো বাবার বাড়ি হচ্ছে সীমন্তপুর, বাবার নাম হচ্ছে মমিন মিয়া, আব্দুল মমিন মিয়া।
হুম। হুম। হুম।
ঘটনা হয়েছে ইফতারের পরে ঘরে শুয়ে রয়েছে, শোনের পরে আরে মোবাইলে কল আইছে, যখন কলটা রিসিভ করতেছে না তখন হে বাড়িতে আইছে।
হুম।
বাড়িতে কইতেছে রিজার্ভ মানিক মিয়া, দুলুন্নারায়ণ বাড়ি, শ্বশুর বাড়ি কালাফানি হয়েছে বাড়ি।
কে আছে বাড়িত? হুম। হুম।
তো তারপরে কইতাছে টিপে যাওয়ানোর লাগে। তো সবসময় তো টিপে যায়, আমার গাড়ি হচ্ছে কিস্তির গাড়ি, আমি ডাউন মানি দিয়ে আর কি গাড়ি লইছি, হ্যাঁ সবসময় টিপে যায়।
হুম।
অন্ত এটা তো জিজ্ঞাসাবাদ করতে পারতে পারতাছে না যে কিরে যাইবো আসো বিষয়, হ্যাঁ রিজার্ভ লয়ে গেছে। রিজার্ভ লয়ে যাওয়ানোর পরে এটা চক্রান্ত করছে তারা, কি করছে এরপরে তো আমি সঠিকটা জানতাছি না।
হুম।
এরপরে পরে দিয়ে জানি যে আবুল কালামের বোর অ্যাকাউন্টে টাকা আইছে। মূল আসামি তো আবুল কালামের বউ আবুল কালাম, তো আমার স্বামী তো নির্দোষ, তাহলে কি কারণে আমার স্বামীরে অ্যারেস্ট করা হইব বা এত কষ্ট দেওয়া হইব, থানার মধ্যে নিয়ে হইছে, এটার আমি প্রতিবাদ চাইতেছি।
হুম। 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 আ- আবুল কালামের বউ মানে কোন পদে আছে, কি পদে?
এই তো প্রধানের বিজেপি প্রধানের পদে আছে
কোন কোন- কোন পঞ্চায়েতে?
কালাপানিয়া, কালাপানিয়া পঞ্চায়েতে ছিল।
এখন
তারপরে আসাম থেকে লোক আইছে, লোক আইয়া কইছে পুলিশ আইছে, আইয়া সেরে কইতেছে তারা তারা কথা কইছে, কথা কইয়ে সেরে তারা লয়ে গেছে গা।
হুম।
লয়ে যাওয়ানোর পরে এখন তো তারা আমরা ভরসা টরসা দিছে, কিচ্ছু হইতো না বা কেস মামলা কিচ্ছু না, আমরা সারাদিন পেরেশানি করাইছি।
হুম।
আমার স্বামী তো নির্দোষ, কিরে আমার স্বামীরে ইতান করবো, পেরেশানি করবো? আমার স্বামী কোনো দুই নাম্বারে কোনো কোনো জায়গাতে নাই, আমার নামে গাড়ি, তাহলে আমার স্বামীরে কিরে তারা এত হরানি করবো?
হুম। এখন আপনি কি-
তাই আমি কি বিচারটা পাইতেছি? আমি আমি আমার স্বামীরে আমি চাইতেছি, আমার স্বামী তো কোনো অন্যায় করছে না, আমার স্বামীরে হেরা ডাকাই নিছে। আর আমার স্বামী হচ্ছে কি টিপ দে, সবসময় টিপ দে, কিস্তির গাড়ি, এটা সবটাই যাচাই করলে পাওয়া যাবে।
কালা
তাহলে কি কি কারণে তারা এরকম করলো?
কালাবানিয়া পঞ্চায়েতের প্রধান বা ওর স্বামীকে কি অ্যারেস্ট করা হয়েছে?
না না, পুলিশে কোনো এটা ইতান করতেছে না, কারণ ও কালাফে নিয়ে যে আবুল কালামের বোর যে অ্যাকাউন্টে টাকাটা ঢুকছে এটা পুলিশও জানে, এটা প্রমাণও আছে, তথ্য আছে, এটা পুলিশে তো ইনকোয়ারি করতেছে না।
হুম।
তারা তো এটা সবকিছু এটা জানতেছে, হয়তো এটা তারা বুঝতেছে, সবকিছু আমি এটা বুঝতেছি, তো তারা কিচ্ছু করতেছে না।
হুম।
তাহলে কিরা আমার আমার স্বামী তো নির্দোষ, তাহলে কিরা আমার স্বামীর উপরে তো অত্যাচার করবো? আজকে দুই দিন তো এত হরানিটা করছে, কিরে করা হয়েছে, এটার আমি বিচার চাইতেছি সবার কাছে।